জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বৃশ্চিকের ক্ষেত্রে অর্থ, কর্ম, নাম, যশ, প্রতিপত্তি অবশ্যই করে বৃদ্ধি হবে এই সতেরোই সেপ্টেম্বরের পর থেকে। এই বুধাদিত্য যোগ মানে বিশাল উন্নতি। এই বুধাদিত্য যোগ সৃষ্টি করছে কোথায়? আপনার কন্যা রাশির ঘরে। তার মানে তার চার্টে এই ইলেভেন্থ হাউসে থাকছে রবি প্লাস বুধ যুক্ত, মানে একাদশপতি একাদশভাবে থাকবে, এই দশমপতি থাকবে একাদশে এবং আপনার মঙ্গল চলে যাবে কিন্তু দ্বাদশে। কিন্তু এই যে আপনার এই পদোন্নতি বা উন্নতি, এই যে কর্মের সাফল্য বা নাম যশ প্রতিপত্তি যে দেয়, সেই রবি গ্রহ কিন্তু থাকছে একাদশে, মানে আপনার ক্ষেত্রে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। আয়ের রাস্তা কিন্তু একদম মানে খুব দুর্গম ছিল, সুগম হবে। মানে আয় আপনার ক্ষেত্রে প্রচুর হারে বৃদ্ধি করবে, যেহেতু এই ইলেভেন্থ হাউসে থাকছে। এবার এটা কিন্তু ফাটকা আর্নিংও দিতে পারে এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, কারণ এই যেহেতু এই অষ্টমপতি বুধ তার এবং তার একাদশপতি বুধ সেই সক্ষেত্রভাবে থাকছে, মানে অষ্টমপতি একাদশে আসছে এবং দশমপতি রবি থাকছে একাদশে, তার মানে আয় সম্মান এগুলো কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু কিছু কিছু সময় আপনার ক্ষেত্রে দেখবেন মানে একটা মানে ম্যানিয়া টাইপের কিছু, মানে একটা দুশ্চিন্তাগ্রস্ত কিন্তু আপনি হয়ে যাবেন, মানে একটু, মানে খুব বলবো না, একটু সামান্য হবে, সেটা কিন্তু আপনি উতরেও চলে যাবেন। এবার দেখুন এই বৃশ্চিকের ক্ষেত্রে যেটি মানে সর্বক্ষেত্র বা সর্বোত্তম জায়গা, এই নাম বা যশের দিকে কিন্তু প্রচুর জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে। এই নাম যশটা, বিশেষ করে নাম যশ, এই কর্মের জায়গায় আপনাকে যে ব্যক্তি চিনত না, যে ব্যক্তি আপনাকে দুর্নাম করতো, সেই ব্যক্তি কিন্তু আপনার কাছে ছুটে আসবে, মানে আপনার কর্মের জন্যে, আপনার হাতের কর্মকুশলতা, আপনার সেই জন্য নাম যশটা বেড়ে যাবে। যেহেতু বৃশ্চিক কিন্তু মানে অন্যায় সহ্য করে না, তার নিজস্ব ব্যক্তিগত সে কিন্তু তুলে ধরতেই চায়। সে নিজেকে কেউ যদি তাকে কেউ অপমান করে, সে কিন্তু তাকে মানে যতক্ষণ না সে তাকে শাস্তি দিতে পারছে, তার মাথা থেকে তার ভূত কিন্তু নামে না। সেটা আপনারা সবাই জানেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সেটা আপনারা জানেন। আর অপ্রিয় সত্যি কথা বলে ফেলে, তাই শত্রুও বেড়ে যায় এই বৃশ্চিকের ক্ষেত্রে। প্রত্যেকবার একই কথা বলি, এই রিপিট করছি না। এবার হচ্ছে যে লজিকটাই আসবো, বুধাদিত্য যোগটা কি কি ফল দিতে মানে দেবে, শুধু কি অর্থই দেবে না সম্মান দেবে নাকি বিদ্যা দেবে? যারা স্টুডেন্ট রয়েছে তাদের দিক থেকে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট, যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে।
যারা সায়েন্স নিয়ে পড়াশোনা যারা করছো, মানে একদম এগিয়ে চলো, বা ডাক্তার নিয়ে পড়াশোনা করছো তারাও এগিয়ে চলুন। যারা ইলেকট্রিকের এই দ্রব্য নিয়ে পড়াশোনা করছেন, ইলেকট্রিকের শেয়ার নিয়ে মানে টিভি বা ফ্রিজ বা এসি বা কম্পিউটার যারা সারাচ্ছেন, বা কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যারা রয়েছেন, বা ভালো ডাক্তার, বা হয়তো ভালো উকিল, বা হয়তো ভালো সায়েন্টিস্ট, বা হয়তো ভালো আপনার ডাক্তারের যে সুপরামর্শ বলতে পারি বা যে দেয়, বা যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, মানে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন কিন্তু রিপ্রেজেন্টেটিভ হতে চায় না। কেন জানেন তো? তারা কিন্তু লোককে তেলানো পছন্দ করে না। এই তেলি নিয়ে যাব, কাউকে তেলাবো আমি, তুমি আমাকে কাজটা দাও ভাই, ওষুধটা নাও ভাই, এরা কিন্তু ঠিক মানে রিপ্রেজেন্টেটিভের জায়গাটা বৃশ্চিকের ক্ষেত্রে পছন্দ হয় না। তার মানে কি হলো দেখুন, তার ক্ষেত্রে কিন্তু মানে যে জায়গাটা তৈরি করলো সে কিন্তু নতুন করে এগোনোর একটা সুগম রাস্তা কিন্তু পেলো, দুর্গম রাস্তার জায়গা মানে সুগম পেলো, রাস্তাটা মানে মসৃণ হয়ে গেল। এবার এর ক্ষেত্রে এই রবি বুধ বা বুধাদিত্য যোগের জন্য আপনি কি কি ফল পেতে পারেন? এই চাকরি হবে কি না, ব্যবসা হবে কি না, এবং বিবাহ হবে কি না, এই বন্ধু বান্ধব ঠিক সাপোর্ট করবে কি না, এই বোন সাপোর্ট করবে কি না, বা ভাই সাপোর্ট করবে কি না, ঘর বাড়ি কিছু আদৌ পারবেন কি না, গাড়ি বা বাড়ি কিছু করতে পারবেন কি না, এই শত্রু কিছু করতে পারবে কি না, এই বিবাহ জীবনটাই বা কেমন যাবে, মানে কোনো অস্ত্রোপচার হবে কি না, বা শরীরে কোনো রোগ ব্যাগ আছে কি না, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, এবং আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্বস্ব নিয়ে থাকবো। প্রথমে যেটা আসবো সেই শরীরটা নিয়ে, এই শরীরটা কেমন যাবে। এই শরীর হচ্ছে অমূল্য সম্পদ, এর থেকে বড় সম্পদ কিন্তু কিছু আর হয় না। এই শরীর ক্ষেত্রে যদি আসি, এই সেই মঙ্গল কিন্তু তেরোই সেপ্টেম্বর কিন্তু প্রবেশ করে গেছে আপনার তুলা রাশি ঘরে, মানে চিত্রা নক্ষত্র, মানে মঙ্গলের নক্ষত্রে সে প্রবেশ করেছে, মানে আপনার জন্ম রাশি বা আপনার জন্ম লগ্নের যে মালিক সে নক্ষত্রে প্রবেশ করেছে। তার মানে শরীর নিয়ে তেমন সমস্যা হবে না। এই রাহু চাইবে কিছু করবার জন্যে, রাহু চাইবে যে ডমিনেট করার জন্যে, রাহু যেহেতু মঙ্গলকে রাহু দৃষ্টি করবে এই লগ্নপতিকে, এবার সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করে দেবে আবার। তার মানে রাহু কিন্তু তেমন কিছু গরিমা বা খেল খেলাতে পারবে না। রাহু হয়তো ভাববে যে গুরু দৃষ্টি করছে, আমি কি করব। মানে তার সহিত আবার পনেরো তারিখে ঢুকে যাচ্ছে শুক্র, মানে দশমে ঢুকে যাচ্ছে আপনার, এই দশমে সপ্তমপতি দশমে ঢুকে যাচ্ছে। আবার শরীর নিয়ে যদি আসি, এই তেমন সমস্যা দেবে না, কিন্তু এই লোয়ার পার্ট মানে পায়ে, ঘাড়ে স্পন্ডেলাইটিস বা মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, এই নিম্নাঙ্গের কোনো সমস্যা, অর্থোপেডিক সমস্যা, কোলেস্টোরের সমস্যা, লিভারের ফ্যাট হয়ে যাওয়া একটা সমস্যা, এইগুলো কিন্তু বাড়িয়ে দেবে, এগুলো কিন্তু বৃদ্ধি করবে। এটা কিন্তু মানে খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেবেন, এটা কিন্তু বৃদ্ধি করবে, এটা কিন্তু আপনাকে সংযত থাকতে হবে।
বোঝাতে পারলাম? এবার যদি এই ধনস্থান নিয়ে আসি, সেভিংসটা কতটা করতে পারবেন বা সেভিংস বাড়বে কিনা। দেখুন, সেভিংসের জায়গায় মোটামুটি এখনও যেহেতু এই শনি আপনার চতুর্থে রয়েছে, বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, মানে আপনার জন্ম নক্ষত্র কী রয়েছে আমি জানি না। যারা প্রবাসী বাঙালি যারা রয়েছেন বা যারা বিদেশে হয়তো যারা রয়েছেন বা বিদেশ কিন্তু তার ক্ষেত্রে কিন্তু আরও যেতে পারবেন। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন যারা বিদেশ যেতে চাইছেন তারা কিন্তু মানে একদম যেতে পারবেন। কেন যেতে পারবেন? এই শনি বুধ ছাড়া বিদেশ যাওয়া বা গমন করা সম্ভবপর হয় না। শনি বুধকে দেখছে, বুধ শনিকে দেখবে, রবি শনিকে দেখবে, আবার শনি রবিকে দেখবে। এই যেহেতু এই শনি থাকছে আপনার ফোর্থ হাউসে, মানে আপনি এই দ্বিতীয় দৃষ্টি করবে শনি, বৃহস্পতি দৃষ্টি করবে শনি, মানে আপনি আর্থিক অবশ্যই আর্নিং বা সেভিংস আপনি করতে পারবেন এই আগের তুলনায়। এই জুলাই বা সেপ্টেম্বর, এ সরি জুলাই বা আগস্টে যেটা ভুগছিলেন আগের তুলনায় অনেকটা আর্নিং আপনার ক্ষেত্রে কিন্তু বেড়ে যাবে। এবার এই তৃতীয় ভাব নিয়ে যদি আসি, এই যোগাযোগ স্থাপনটাই বা কেমন হবে, এই নতুন ব্যবসা করছেন, কাস্টমার কেমন হবে, কি কি ব্যবসা করছেন আপনি, আগে জানবো যে কি কি ব্যবসা করছেন, কি সুটেবল আপনার। আপনি কি সোনার ব্যবসা করছেন, সুটেবল দেবে। লোহার ব্যবসা করছেন, সুটেবল দেবে। ইলেকট্রিকের পেয়ার পার্টসের ব্যবসা করছেন, সুটেবল দেবে। আপনি কি কোনো রাখিমালের ব্যবসা করছেন, সুটেবল আপনাকে দেবে। মনোহারির ব্যবসা করছেন, সুটেবল দেবে। ওষুধের ব্যবসা করছেন, সুটেবল দেবে। আপনি কোনো ম্যানুফ্যাকচারিং কোনো তৈরি করছেন, মানে হয়তো আপনি কোনো লোহার দ্রব্য বানাচ্ছেন, ইলেকট্রিকের এসি ফ্রিজ বানাচ্ছেন, দেবে আপনাকে ভালো ফল দেবে। এইগুলো থেকে আপনি ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো ফল দেবে, যোগাযোগ আপনার ক্ষেত্রে আসবে, কাস্টমার আসবে, আপনি পাবেন, চাপ নেই, নিশ্চিন্তে আপনি বসে থাকুন। এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, দেখুন মায়ের সহিত কিন্তু একটু মতবিরোধ ঘটবে দর্শক বন্ধু। কেন? এই মা থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রেই পঞ্চমপতি নক্ষত্রে থাকছে, সে থাকছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে সে থাকছে, এই দ্বিতীয়পতি এবং আপনার তার পঞ্চমপতি হিসাবে। এবং সেই রাহু দৃষ্টি করবে দ্বাদশে, দৃষ্টি করবে আবার আপনার অষ্টমে। তার মানে রাহু যদি অষ্টমে দৃষ্টি করলো বা দ্বাদশে দৃষ্টি করলো এবং পঞ্চমে দৃষ্টি করলো, তার মানে মায়ের দিক থেকে তেমন সমস্যা দেবে না। এই মায়ের দিক থেকে একটা ডেভেলপমেন্টের জায়গা মা আপনাকে সাপোর্ট করবে। এই যে তোমাকে উঠতে হবে, তোমাকে করতে হবে, তুমি পারবে। এই যদি চন্দ্র যদি আপনার বলবত্তা ভালো থাকে, যদি বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই তিনটে নক্ষত্র হয় দর্শক বন্ধু, এই বিশাখা হয় এবং আপনার অনুরাধা হয়, জ্যেষ্ঠা হয়, এটা নিয়ে ভাঙতে টাইম লেগে যাবে, এটা ভাঙা যাবে না। তাই পার্সোনাল চার্ট সেটা আপনাদেরকে দেখিয়ে নিতে হবে।
আমাকে দেখাতে পারেন বা অন্য কাউকে দেখে নিতে পারেন। তাহলে রাহু কিন্তু আপনার শারীরিক দিক থেকে একটা সমস্যা তৈরি করবে, বিশেষ করে লিভার, প্রোস্টেট গ্ল্যান্ড এবং নিম্নাঙ্গের কোমর সমস্যা, স্পন্ডিলাইটিসের সমস্যা, সাবধান থাকতে হবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তায় পঞ্চম ভাব থেকে যদি হয়, সন্তান নিয়ে দুশ্চিন্তা যেমন বেড়েছিল বা বেড়ে গিয়েছিল, সেগুলোর দিক থেকে আপনি কিন্তু অনেকটাই উতরে আসতে পারবেন এবং মানসিক শান্তি আপনি পাবেন। এই আধ্যাত্মিক দিক থেকে চেতনা প্রচুর বৃদ্ধি করবে। এই ঈশ্বরের প্রতি এক বিশ্বাস বা ভক্তি কিন্তু আপনার বেড়ে যাবে। আপনি জানেন যে ঈশ্বর আপনাকে কিন্তু উদ্ধার করতে পারে, ঈশ্বরই পারে আপনাকে নতুন করে কিছু পথ দেখানোর জন্যে, ঈশ্বরই পারে আপনাকে কিছু করে দেখানোর জন্যে। সেই শনি আবার দৃষ্টি করবে একাদশে, সেই শনি আবার দৃষ্টি করবে দ্বিতীয়, আবার সেই শনি আবার দৃষ্টি করবে সপ্তমে। তার মানে সন্তান ভাব কিন্তু শুভ হচ্ছে আপনার ক্ষেত্রে, সন্তান আপনি লাভ করছেন। এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই ঋণ রিপু শত্রু নিয়ে, এই শত্রু কিন্তু আপনার মানে কিচ্ছুটি করতে পারবে না, কারণ এই ষষ্ঠভাবে দৃষ্টি করছে হচ্ছে আপনার মঙ্গল। এই শত্রু আপনার কিছু করতে পারবে না। লোন যদি নিতে পারেন তাহলে লোন কিন্তু আপনার হবে, লোন নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, লোন কিন্তু আপনার সাকসেস হবে। এই তেরোই সেপ্টেম্বরের পর যেহেতু মঙ্গল ঢুকে যাচ্ছে, এই বৃহস্পতি মানে ঢুকছে, রবি বুধ ঢুকছে আপনার সতেরোই সেপ্টেম্বরের পর, তার মানে আপনার ক্ষেত্রে লোন কিন্তু আপনার হবে। এই লোন নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, লোন নিয়ে আপনি উঠতে পারবেন, লোনের টাকা আপনার উঠবে, ও নিয়ে কোনো চাপ নেই। নতুন গৃহ লাভ হতে পারে, নতুন বাড়ি লাভ হতে পারে, নতুন বাড়ি করতে পারবেন, কোনো গৃহ লাভ করতে পারবেন এবং আপনি তার থেকে উদ্ধার পাবেন। রোগ ব্যাগ থেকে যদি বলি, এই একটু সাবধান থাকতে হবে দর্শক বন্ধু, অস্ত্রোপচার হওয়ার একটা জায়গা রয়েছে, এই অস্ত্রোপচার হওয়ার জায়গা কিন্তু একটা রয়েছে, একটু সাবধান থাকতে হবে। খুব ভেবেচিন্তে মানে অস্ত্রোপচার হলেও কিন্তু মানে নিম্নাঙ্গে হবে, মানে কোমরের জায়গা, মানে পায়ের দিকে হবে, যা হবার, মানে অ্যাক্সিডেন্ট হলেও এই কোমর পায়ের দিকে হবে, এই অস্ত্রোপচার হলেও কিন্তু তাই হবে। এই নতুন বাড়ি ঘরের পেছনে ব্যয় হবে, কেন হবে? মঙ্গল ভূমিকে ইন্ডিকেট করে, সেই জন্যে ব্যয়টা তার ক্ষেত্রে হবে। এই বিবাহ জীবন সুখময়, মানে শ্বশুর বাড়ির দিক থেকে দারুণ জায়গা পাচ্ছেন, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রচুর হারে পাচ্ছেন, ব্যবসায় উন্নতি করতে পারবেন, ব্যবসায় ডেভেলপমেন্ট করতে পারবেন, শ্বশুর বাড়ির দিক থেকে অর্থ সঞ্চয় আসবে। এই শ্বশুর বাড়ির দিক থেকে কোনো শ্বশুর আপনাকে কোনো কর্ম দিতে পারে, বা হয়তো আপনি যদি মহিলা হন তাহলে আপনাকে শ্বশুর দেবে, জামাই হলে সেখানেও শ্বশুর মশাই কিন্তু আপনাকে দেবে। সেই ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে অনেকটা উন্নতির জায়গা আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু কিন্তু আসছে, আপনি ব্যবসা করে উন্নতি করতে পারবেন, এটা সিকিউরিটি আমি আপনাকে দিয়ে দিলাম। এসি, ফ্রিজ, ইলেকট্রিকের যে কোনো দ্রব্যের, ইলেকট্রিকের যে কোনো দ্রব্যের ব্যবসা, কম্পিউটার, এই ফোনের দোকান, বা হয়তো কোনো পাওয়ার প্ল্যান্ট বা পাওয়ার হাউসের ব্যবসা বা ইলেকট্রিকের কোনো চাকরি আপনি কিন্তু করতে পারবেন দর্শক বন্ধু। কেন?
এই সেটি কিন্তু ইন্ডিকেট করছে হচ্ছে আপনার ক্ষেত্রে সেই শুক্র থাকবে দশমে, মানে ব্যবসায় প্রচুর উন্নতি থাকছে। কারণ হচ্ছে ব্যবসা ক্ষেত্রে সপ্তমপতি শুক্র, সে থাকছে কিন্তু দশমে। এই যে বললাম শ্বশুরবাড়ি থেকে সম্পদ লাভ, কেন শ্বশুরবাড়ি থেকে সম্পদ লাভ কেন? এই সপ্তমের চতুর্থ, মানে শাশুড়ির দিক থেকে বা শ্বশুরের দিক থেকে এই যেহেতু রবি কানেক্টেড করে ফেলছে। এবার সেই ক্ষেত্রে রবির থেকে যদি আসি, এই দশমভাবে আপনার যে ওয়াইফ, তার থেকে পঞ্চম ভাব হচ্ছে তার কন্যা সন্তান বা পুত্র সন্তান। তার মানে আপনি কিন্তু তার থেকে আপনি অর্থ সম্পত্তি পাচ্ছেন। এই ব্যবসা করলে দারুণ ডেভেলপমেন্ট দেবে, সোনা বলুন, লোহা বলুন, কম্পিউটার সেক্টর বলুন, আপনি কিন্তু উন্নতি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। ওটা নিয়ে কোনো টেনশন নেবেনই না, দারুণ জায়গা। এই অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টমে থাকছে বৃহস্পতি, মানে পঞ্চমের দ্বিতীয় পতি থাকছে, অষ্টমে দৃষ্টি করছে কোথায়? মানে আপনার এই দৃষ্টি করছে, আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, আপনার দ্বাদশে দৃষ্টি করছে, আবার আপনার চতুর্থে দৃষ্টি করছে। তার মানে এই বৃহস্পতি কিন্তু মানছি, মানে অর্থকারক সবাই বলে, এই বৃহস্পতি কিন্তু অর্থকারক নয়, বারবার বলছি। এই বৃহস্পতি মানে একটা বৃদ্ধ, সে জ্ঞানকারক গ্রহ, সে কিন্তু অর্থকারক গ্রহ হতে পারে না বা হবেও না, মানে হতে পারে না। বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, এটা যেই বলুক আমি কিন্তু মানতে পারছি না, তাকে প্রমাণ দিতে হবে। এই বৃহস্পতি দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারে, কিন্তু এই বৃহস্পতি অর্থ, এই বাবার থেকে অর্থ রোজগার আসতে পারে সেই বৃহস্পতি, মানে নিজে খেটে বৃহস্পতি অর্থ দিতে পারে না। তার মানে আপনার অষ্টমভাবে যেহেতু বৃহস্পতি থাকছে, সেই ক্ষেত্রে মানে আর্থিক কী হবে যোগাযোগগুলো সে কিন্তু গুরু কী করে, তুমি এটা করো, মানে এটা করলে এটা পাবে, এই জায়গায় তুমি এখান থেকে নাও, মানে গুরুর থেকে সাপোর্ট পেয়ে মানে তুমি ইনকাম করতে পারবে, নিজে খেটে নয়। হয়তো গুরু দিয়ে গেল, বাবার চাকরি বৃহস্পতি দেয়, বাবার টাকা বৃহস্পতি দেয়, বাবার বাড়ি বৃহস্পতি দেয়, এই বৃহস্পতি কানেকশন তৈরি করবে সেটা। সেই ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু থাকছে অষ্টমে, মানে পুনর্বসু নক্ষত্রে থাকছে, আপনার দ্বিতীয়পতি নক্ষত্রে থাকছে, পঞ্চমপতি নক্ষত্রে থাকছে, আপনার বৃহস্পতি থাকছে। তার মানে সে কিন্তু আপনাকে অর্থের জায়গা থেকে মানে উন্নতি করবে, রোগ ব্যাধি দেখে কিন্তু তেমন দেবে না, বা মৃত্যু ভয় আপনার নেই, বাজে অস্ত্রোপচারের চাপও কিছু নেই। লিভার থেকে কিন্তু সাবধান থাকতে হবে, এই লিভার এবং যে থাকতে হবে সাবধান থাকতে হবে, এই লিভার, কোলেস্টোর, ফ্যাটি লিভার, এই জন্ডিস থেকে একটু সাবধান থাকতে হবে। এবার যদি আপনার এই নবম নিয়ে যদি আসি, এই চন্দ্রকে নিয়ে যদি আসি, সেই নবমে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই, এই নবমে কোনো গ্রহ দৃষ্টি করেনি। কারণ হচ্ছে আপনার এই যেহেতু আপনার নবমপতি চন্দ্র, সে থাকছে আপনার রাশি বা লগ্নের উপরে সে বিরাজমান, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, সে কিন্তু একাই কিন্তু থাকছে।
মানে কোনো গ্রহ কিন্তু তার দৃষ্টি নেই। তার মানে নবমপতি কিন্তু আপনার ক্ষেত্রে মানে যেটা হবে সেটা হচ্ছে আপনার নিজের ভাগ্য নিজেকে কিন্তু আপনাকে গড়তে হবে, নিজের ভাগ্য নিজেকে গড়ে আপনাকে উন্নতি করতে হবে এবং তার থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার কর্ম নিয়ে যদি আসি, এই কর্ম কিন্তু দারুণ মালামাল। কর্মভাবে কেন মালামাল? থাকছে কেতু, এই সতেরোই সেপ্টেম্বরে থাকছে কেতু, কিন্তু সেখানে আবার শুক্র আবার ঢুকে পড়ছে। তার মানে শুক্র কেতু একটা যোগ হচ্ছে, মানে শুক্র কেতু যখন যোগ হয়ে গেল, এই কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হতে পারে। এই শত্রু কিন্তু আপনাকে কিছুই করতে পারবে না। কেন করতে পারবে না? কেন এই শুক্র হচ্ছে আপনার সপ্তমপতি এবং দ্বাদশপতি হয়ে থাকছে এবং সে ঢুকছে হচ্ছে আপনার মঘা নক্ষত্রে, সে মানে কেতু নক্ষত্রে মানে প্রবেশ করছে। শুক্র কেতুটা ভালো মানে একটা মানছি, মানে কর্মের জায়গায় শত্রু বাড়িয়ে দিল, নামাবার হয়তো চেষ্টা করবে, কিন্তু কিছু করতে পারবে না। আপনার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কে কী করবে, চাপের কিচ্ছু নেই। আয় ভাব দেবে দারুণ, আয় দেবে, প্রচুর আয় দেবে, প্রচুর প্রচুর আয় দেবে। আপনার যদি বুধাদিত্য যোগের কারকতায় যদি আপনি ভালো না ফল পান, তাহলে জীবনে আপনি কিন্তু ভালো ফল পাবেন না। রবি বুধ যে কানেকশন তৈরি করেছে অর্থের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট। কারণ হচ্ছে দশমপতি একাদশে, অষ্টমপতি একাদশে এবং একাদশপতি একাদশেই থাকছে কিন্তু, মানে সে আবার আপনার তৃতীয়পতি, মানে শনি তৃতীয়পতি কানেক্টেড করছে, মানে দ্বিতীয়পতি বৃহস্পতি সে দৃষ্টি করছে দ্বাদশে, সে আবার দ্বিতীয় দৃষ্টি করছে। তার মানে আয় ভাব নিয়ে কোনো রকমভাবে টেনশন করার কিচ্ছু নেই দর্শক বন্ধু, আপনি এগিয়ে চলুন, মানে কোনো চাপ নেই। এই ব্যয়ভাব থেকে যদি আসি, এই শরীরের পেছনে কিছু ব্যয় হতে পারে, বাড়ি ঘর করবার জন্য কিছু ব্যয় হতে পারে। যারা চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছেন, এই চাকরি করব। এই বৃশ্চিক তো চাকরি করতে একদম ইচ্ছা নয়, কারণ সে কারোর অধীনে থাকতে চায় না সে। তার মানে সে যখনই চাইবে আমি কিছু করব, এই বৃশ্চিক চাইবে যে আমি খেটে করব, কারোর দয়া ভিক্ষা আমি নেব না, কারোর তলায় ভাই আমি থাকবো না, সোজা হিসাব। তাহলে তবে কিন্তু তারা দেখবেন খুব বউ ভক্ত হয়, বউকে তারা খুব ভালোবাসে। এই দ্বাদশে যেহেতু চলে যাচ্ছে আপনার মঙ্গল, এই লগ্নপতি হয়ে, এই সেই মঙ্গলকে আবার দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমপতি, মনোবলটা বেড়ে যাবে, নতুন গৃহ লাভ, বাহন লাভ এগুলো তৈরি করবে। আর একটা কথা বলিনি, রিপিট, এই আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ের দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। এই গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কাজে আসবেন, ইনলিগাল।